আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হবেন দেশ এবং প্রবাস থেকে, অক্টোবর মাসের 15 তারিখ জানিয়ে দিব গত 24 ঘন্টার আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত। এরই মধ্যে বাংলাদেশে চলছে শোকের মাতম। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে লিবিয়ার উপকূলে যে নৌকাডুবির ঘটনা, 61 জন শরণার্থীর মৃত্যুর বিষয়টি যেটা গতকাল জানিয়েছিলাম, সর্বশেষ বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার দেওয়া তথ্য অনুযায়ী শুধুমাত্র সিলেট অঞ্চলের যেটা টোটাল হিসেব করে 38 জন নিখোঁজের একটি তথ্য বাংলাদেশের মিডিয়াগুলোতে প্রচার হচ্ছে। সর্বশেষ লিবিয়াতে ঘটে যাওয়া ঘটনায় 12 জনকে অজ্ঞাতনামা হিসেবে দাফন করা হয়েছে, যেটি লিবিয়ান অবজার্ভের প্রতিবেদন অনুযায়ী। ভূমধ্যসাগরে এভাবেই প্রতিনিয়ত নৌকাডুবি হচ্ছে, শরণার্থীর মৃত্যু হচ্ছে, শরণার্থী নিখোঁজ থাকছে। 2025 সালের প্রথম থেকেই নৌকাডুবি এবং মৃত্যু চোখ রাঙাচ্ছে। এটি নিয়ে এনজিও সংস্থাগুলো বারবার বারবার সতর্কবার্তা প্রচার করলেও, বারবার উদ্ধার তৎপরতা বৃদ্ধি করার কথা বললেও, ইউরোপ ইউনিয়নের দৃষ্টি আকর্ষণ করলেও এই খাতে বা এই বিষয়টি নিয়ে বা এই ব্যাপারে কোনো পরিবর্তন আসেনি। আর যার ফলাফল কিছুদিন পরপরই একটি বড়সড় ঘটনা যা আন্তর্জাতিকভাবে ক্যাভারেজে আসে। সাম্প্রতিক সময় আরও যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে আর তা হচ্ছে লিবিয়ান কোস্ট গার্ড একেবারেই যুদ্ধের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। লিবিয়ান কোস্ট গার্ড সরাসরি শুট করছে যখন গেমগুলো দিয়ে ইতালিতে যাচ্ছে বা লিবিয়াতে থেকে গ্রিসে যাচ্ছে এ সময়। আর নতুন করে তারা টার্গেটে পরিণত করছে বিভিন্ন এনজিও সংস্থাকে। এনজিও সংস্থাকে টার্গেটে পরিণত করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যেটা এক ধরনের প্রতিহিংসা। জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার প্রথম দিকে যদি আপনারা ফিরে যান, আমাদের ভিডিওগুলো দেখেন, তখন তিনি একটি স্পষ্ট বক্তব্য দিত, আর তা হচ্ছে এনজিও সংস্থাগুলো যেই দেশ থেকে পরিচালিত হচ্ছে অভিবাসীদেরকে সেই দেশে নিয়ে যেতে হবে। যদিও আন্তর্জাতিক যে শরণার্থী বিষয়ক আইন রয়েছে, ল রয়েছে, এটা সম্পূর্ণ বিপরীত। আন্তর্জাতিক আইন কিন্তু তা বলে না। অভিবাসীরা যে সমুদ্রের পাড়ে দেশ রয়েছে সেখানেই ঢুকবে বা সেখানেই তারা অবস্থান করবে। ঠিক যেমন বাংলাদেশে সাবেক সরকার 10 লক্ষ প্লাস শরণার্থীদেরকে, যেটা রোহিঙ্গা অভিবাসী বার্মা বা মায়ানমার থেকে আসার পরে জায়গা দিয়েছিল, যা পৃথিবীর ইতিহাসে সর্ববৃহত্তম। বাংলাদেশ এর মতো উন্নয়নশীল একটি দেশে এত বৃহত্তম মানুষকে জায়গা দেওয়া, যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বাংলাদেশের চট্টগ্রামে কি অবস্থা, জলবায়ু পরিবর্তন সহ আরো নানান ঝুঁকি তৈরি হয়েছে, সেটি আইন অনুযায়ী করা হয়েছে। তাহলে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর এভাবেই তার বাকি প্রসেসিং বা কার্যক্রম পরিচালনা করতে চেয়েছিল, যদিও সেটা হয়নি বা ব্যর্থ হয়েছে। আর সেটি না করতে পেরে বর্তমান সময় ঠিক এভাবেই এনজিও সংস্থাগুলোকে আক্রমণ করা হচ্ছে, যেটা লিবিয়ান কোস্টগার্ডকে দিয়ে করানো হচ্ছে, যার সম্পূর্ণ অর্থায়ন করছে ইতালি। গত 24 ঘন্টায় রেকর্ড সংখ্যক শরণার্থী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছে। অনেকগুলো এনজিও সংস্থা বর্তমান ভূমধ্যসাগরে অবস্থান করছে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়া থেকে গ্রিসে গেম হয়েছিল, কোনো তথ্য পাওয়া যায়নি কোথায় কোন অবস্থায় রয়েছে। তবে তুরস্ক থেকে বেশ কয়েকটি গেম হয়েছে এবং শরণার্থীরা বিভিন্ন উপত্যকা দ্বীপে রয়েছে, যে ব্যাপারে তথ্য নিশ্চিত করেছে। এবং আফ্রিকার দেশগুলো থেকে স্পেনেও ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে।